হ্যালো ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের কি অবস্থা? অবশ্যই আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরাও অবশ্যই ভালো আছি। গত দুই দিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে আর কি বাংলাদেশে। একটা স্কুলের উপরে একটা প্লেন ক্র্যাশ করেছে, সেজন্য আমরা অনেক কষ্ট পেয়েছি। সেই স্কুলে আমাদের ছোট ছোট ভাই বোনরা পড়াশোনা করতেছিল। তাদের স্বপ্ন ছিল তারা অনেক দূরে গিয়ে যাবে এবং পড়াশোনা করে কেউ পাইলট হবে, কেউ ডাক্তার হবে, এরকম স্বপ্ন ছিল। সেই স্বপ্ন নিমিষেই ধুলোর সাথে মিশে গেল এবং এতগুলা প্রাণ নিয়ে গেল। আর যাদের ভাই বোন মারা গিয়েছে তাদের জন্য খুবই কষ্টকর একটা দিন ছিল সেই দিন। আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন যারা মারা গিয়েছে, আর যারা অসুস্থ আছে, যারা আঘাত পেয়েছে, আল্লাহ অতি দ্রুত তাদের যেন আল্লাহ সুস্থতা দান করেন। আর তাদের পরিবারের আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। আল্লাহ।